Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা, আজকে তোমাদের সামনে অনেক দিন পর আবার ফিরে এসেছি। কিছুদিন আগে আমি বাবাকে হারিয়েছি, তাই আমার মন মানসিকতা ভালো ছিল না, আমি কোনো রকম ভিডিও নিয়ে আসতে পারছিলাম না। তা আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো রাঙা আলুর সুন্দর একটি সন্দেশ রেসিপি। প্রথমে রাঙা আলুগুলোকে আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে একটু সেদ্ধ করে নিলাম। তারপরে আমি এখানে ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, কিছুটা কাজু বাদাম, আলমন্ড, আখরোট নিয়ে নিলাম। তারপরে আমি এখানে নিয়েছি সুজি হাফ কাপ পরিমাণ। রাঙা আলুগুলোকে প্রথমে একটি গ্রেটারের সাহায্যে সুন্দর করে একটু গ্রেট করে নিলাম। রাঙা আলুটা মাত্র দুটো সিটি দিতে হবে, বেশি দিলে কিন্তু একেবারে গলে গেলে ভালো লাগবে না, তাই আমি এখানে দুটো সিটি দিয়েছি। ফ্রাই প্যান চাপিয়েছি গ্যাসে, সেখানে আমি নিয়ে নিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি। তার মধ্যে প্রথমেই আমি নিয়ে নেব এখানে সুজি হাফ কাপ পরিমাণ, আর ড্রাই ফ্রুটগুলো নিয়ে নিলাম, আলমন্ড, কাজু বাদাম আর আখরোট। এখানে কয়েকটা আমি এলাচও নিয়ে নিয়েছি। নিয়ে 2 মিনিট একটু হালকা করে ভেজে নেব, একেবারে কড়া করে নয়, হালকা একটু আমি সেগুলোকে ভেজে নিলাম। তো ড্রাই ফ্রুটগুলোকে ভালো করে একটু গরম করে নেওয়ার পর সেগুলোকে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে খুব ভালো করে একটু পাউডার করে নিতে হবে। তো আমি নিয়ে নিলাম মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে ড্রাই ফ্রুট আর ভেজে রাখা সুজিটা, সমস্ত কিছু নিয়ে খুব ভালো করে এইভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। তো বন্ধুরা, আমরা তো নানান ধরনের মিষ্টি খেয়ে থাকি, বাড়িতে একবার রাঙা আলু দিয়ে এই অসাধারণ রেসিপিটা করে দেখবে, দুর্দান্ত লাগে খেতে। আমি একটি প্লেটের মধ্যে সেই গুঁড়ো করা আলমন্ডের গুঁড়োটা নিয়ে নিলাম। তারপরে তার মধ্যে নিয়ে নিলাম এখানে গুঁড়ো দুধ 2 টেবিল চামচ পরিমাণ। সেগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। আবারও ওভেনে একটা প্যান চাপিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ জল, আর সেখানে আমি নিয়ে নিলাম প্রায় 1.5 কাপ পরিমাণ চিনি। সেগুলোকে খুব ভালো করে একটু এইভাবে একটু গলিয়ে নিতে হবে, একেবারে পাতলা শিরা নয়, খুব অল্প একটু জল দিয়ে চিনিটাকে আমি এইভাবে একটু গলিয়ে নিয়ে একটু আঠালো টাইপের করে নেব। বেশি আঠালো নয়, একেবারে তার বের করার কোনো দরকার নেই, জাস্ট গলে গেলে একটু আঠা আঠা হলেই কিন্তু তার মধ্যে আমি নিয়ে নেব এখানে কালারের জন্য একটু অরেঞ্জ কালার আমি নিয়ে নিয়েছি, ফুড কালার 2 থেকে 3 ফোঁটা। সেগুলো গলে যাওয়ার পর আমি তার মধ্যে নিয়ে নিলাম সেই রাঙা আলুটা, সেদ্ধ করে রাখা রাঙা আলুটা নিয়ে খুব ভালো করে সেই চিনির শিরার সাথে কিন্তু মিশিয়ে নেব আর নাড়তে থাকব।
এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে খুব ভালো করে রাঙা আলুটা আমি তার সাথে মিশিয়ে একটু রান্না করে নিলাম 2 মিনিটের মতো। তো দেখতেই পাচ্ছ ঠিক এই ধরনেরই হবে। এবার সেগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি তার মধ্যে নিয়ে নেব সেই গুঁড়ো করে রাখা সুজি আর ড্রাই ফ্রুটগুলো যে আমি গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো আমি তার মধ্যে এবার নিয়ে নেব। সেই ড্রাই ফ্রুটের গুঁড়ো আর গুঁড়ো দুধ যে আমি মিক্সড করে রেখেছিলাম, তো আমি সেই রাঙা আলুর হালুয়াটার মধ্যে সেগুলো দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর নাড়তে নাড়তে খুব ভালো করে কিন্তু একটু আঠালো হবে আর শুকিয়ে নিতে হবে। উপর থেকে আরও আমি 2 চামচ পরিমাণ ঘি দিলাম। একটু ঘিয়ের পরিমাণটা দিলে কিন্তু এই সন্দেশের টেস্টটা অসাধারণ হবে, তাই উপর থেকে আরও আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিলাম। ঘি নিয়েও খুব ভালো করে এইভাবে 1 থেকে 2 মিনিট রান্না করে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একটু বাড়িয়ে কমিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই এটি রান্না হয়ে যাবে। আর শুকনো হয়ে গেলে কিন্তু গ্যাস থেকে সেটিকে আমি নামিয়ে নেব। নামানোর আগে আরও একটুখানি আমি ঘি দিলাম। তো এর মধ্যে ঘিয়ের পরিমাণটা বেশি দিলে কিন্তু সন্দেশটা খেতে অসাধারণ হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার এই সন্দেশ বানানোর জন্য হালুয়াটা একেবারে রেডি হয়ে গেছে। তো এইভাবে হালুয়াটা নাড়াচাড়া করতে করতেই রেডি হয়ে গেল। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। একটা আমি এখানে নিয়ে নিয়েছি কেক টিন, তার মধ্যে একটুখানি ঘি ব্রাশ করে নিলাম। এবার প্যান থেকে সেই তৈরি করে রাখা হালুয়াটা আমি তার মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এইভাবে খুন্তি দিয়ে দিয়ে খুব ভালো করে আমি বসিয়ে দিচ্ছি। এইভাবে চেপে চেপে পুরোটা আমি এইভাবে বসিয়ে নেব। তারপরে সেটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো প্রায় আধ ঘন্টার জন্য। সেগুলোকে এইভাবে খুব ভালো করে বসিয়ে নিয়েছিলাম। আধ ঘন্টা পর ফ্রিজ থেকে বের করেছি। তারপরে সেটিকে আমি একটি প্লেটের মধ্যে এইভাবে একটু ছুরি দিয়ে তার আগে সাইডগুলো ছাড়িয়ে নেব। তারপরে প্লেটের মধ্যে এইভাবে কেক টিনটা উপর থেকে উপুড় করে একটু হাত দিয়ে প্রেস করলেই কিন্তু সেগুলো বেরিয়ে আসবে। তারপরে আমি বরফির আকারে সেগুলোকে চৌকো চৌকো করে কেটে নেব। তো এইভাবে অসাধারণ এই রাঙা আলুর সন্দেশ ভীষণ সুন্দর লাগে খেতে। আমরা নানান ধরনের সন্দেশ খাই, কিন্তু একবার হলেও তোমরা তৈরি করে দেখবে এই রাঙা আলুর সন্দেশ ভীষণ সুন্দর লাগে। আর বাড়িতে যে কোনো অনুষ্ঠানে কিংবা পুজোর অনুষ্ঠানে এইভাবে রাঙা আলুর সন্দেশ তৈরি করে নেওয়া যায় খুব সহজে। ছোট বড় সকলেই ভীষণ মুগ্ধ হবে খেয়ে। একবার হলেও তোমরা বাড়িতে তৈরি করে দেখবে রাঙা আলুর সন্দেশ। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আমি প্রতিমা আরও সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সামনে নিয়ে আসবো। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আমি মাঝে মাঝে স্কিন কেয়ারগুলো তোমাদের সামনে নিয়ে আসি, সেগুলোতে কিন্তু তোমরা ভীষণই উপকার পাবে। তো আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। এবার গার্নিশিংয়ের জন্য আমি এখানে একটু আলমন্ডকে গুঁড়ো করে রেখেছিলাম, সেগুলো উপর থেকে এইভাবে একটু গার্নিশিং করে নিলাম। এইভাবে একবার হলেও তোমরা বানিয়ে দেখবে রাঙা আলুর এই সন্দেশ, রাঙা আলুর লুচি। এর আগে আমি একটা সুন্দর রেসিপি তোমাদের সামনে নিয়ে এসেছিলাম, সেটি অসাধারণ হয়েছিল খেতে। তো এভাবে তোমরা তৈরি করে দেখবে রাঙা আলুর সন্দেশ। বাড়িতে ভোগের জন্য কিংবা রাধা মাধবের পুজোতে ভোগ বা যে কোনো পার্টিতে বা ছেলে মেয়ের জন্মদিনেও কিন্তু এইভাবে তোমরা সহজেই এই সন্দেশটি তৈরি করে নিতে পারো। আমাদের বাজার থেকে নানান ধরনের মিষ্টি আমরা প্রায় এনে খাই, কিন্তু বাড়িতে এইভাবে ঘরোয়া মিষ্টি করে দেখবে অসাধারণ লাগবে।